রাজা মন্দিরে তখন আমরা ভিতরে প্রবেশ থাকবো চারিদিকটা খুবই সুন্দর লাগলো ফুলের গাছ অনেক আছে এখানে একটা শিবলিঙ্গ দেখা যাচ্ছে খুবই সুন্দর ভিডিওর ফাঁকে সেলফি তুলে নিলাম সুন্দর জায়গা ঈশ্বরী কামতেশ্বরী ঠাকুরানি মন্দির গোসানেমারি তো এখানে আমরা সেলফি ওঠার ব্যস্ত হয়ে গেলাম বাইরের গেটটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে মেন মন্দিরের দিকে

তো আমরা কামতেশ্বর রাজার মন্দির দর্শনে আসলাম কান্তেশ্বরী মায়ের মন্দির এটা এখানে রাজা এসে পুজো দিতেন অনেক বড় মন্দির একটা মন্দিরের পিছনটা আসলাম আমরা এখন অন্ধকার আসছে এখন অন্ধকার দেখা যাচ্ছে মন্দিরের পিছনটা অনেক বড় মন্দির তো বন্ধুরা এখানে একটা আমরা কুয়া দেখতে পেলাম

মন্দিরের পিছনটা করছি খুবই সুন্দর অনেক বড় এরিয়া মন্দির তো মন্দিরের চার কোনায় চার কোনায় চারটি শিবলিঙ্গ আছে দেখেন ওই কোন একটা আছে এই গোনায় তো দেখলাম ওই গোনায় আরেকটা আছে তো গাইস আমরা এখন বেরোবো গেটে চলে আসলাম